ভোটার তালিকা থেকে আর কারো নাম বাদ যাবে না, আধার OTP দিয়েই হবে ভোটার ভেরিফিকেশনের কাজ। ইতিমধ্যেই নতুন নিয়ম চালু করলো নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কি নতুন নিয়ম জারি করা হয়েছে, আধার কার্ড দিয়ে কিভাবে হবে ভোটার ভেরিফিকেশনের কাজ, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া নিয়ে শাসক ও বিরোধী সংঘর্ষ চরমে ওঠার পর ভোটার ব্যবস্থায় স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করতে নতুন প্রযুক্তি চালু করেছে নির্বাচন কমিশন। কর্ণাটকের আলন্দা বিধানসভা কেন্দ্রে ভোটারদের নাম গণহারে মুছে ফেলার জন্য কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর আবেদন দাখিল করার পরেই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। ভোটার আইডি অপব্যবহারের রোধে নতুন প্রযুক্তি আনল নির্বাচন কমিশন। জানা যাচ্ছে, এই নতুন প্রযুক্তিতে ভোটার আইডির অপব্যবহারের রোধ করবে নির্বাচন কমিশন। এবার ই সাইন প্রযুক্তির মাধ্যমে ভোটারদের রেজিস্ট্রেশন, নাম মুছে ফেলা বা সংশোধনের জন্য আবেদন করার সময় তাদের আধার লিঙ্কযুক্ত ফোন নাম্বারে কিন্তু ফোন নাম্বার ব্যবহার করে তাদের পরিচয় যাচাই করতে হবে। আগে এই যাচাই ছাড়াই ফর্ম জমা দেওয়া যেত, যা ভোটারের তথ্য অপব্যবহারের ঝুঁকি কিন্তু তৈরি করত। নির্বাচন কমিশনের ইসিআই নেট পোর্টাল এবং অ্যাপে কিন্তু একটি নতুন সাইন ইন বৈশিষ্ট্য চালু করেছে। এর অধীনে যখন কেউ ফর্ম সিক্স অর্থাৎ নতুন রেজিস্ট্রেশন, ফর্ম সেভেন নাম মুছে ফেলার জন্য বা ফর্ম এইট সংশোধনের জন্য পূরণ করবেন, তখন তাকে ই সাইন যাচাই সম্পূর্ণ করতে হবে। পোর্টালটি আবেদনকারীকে সতর্ক করবে যে ভোটার কার্ড ও আধার কার্ড সংযুক্ত আছে কি না, তবে নাম একই হতে হবে এবং আধার ও ফোন নাম্বার অবশ্যই কিন্তু লিঙ্ক থাকতে হবে। আবেদনকারীকে একটি বহিরাগত ই সাইন পোর্টালে পাঠানো হবে, যেখানে তার আধার নাম্বার দিতে হবে। এরপর আধারের সঙ্গে সংযুক্ত ফোন নম্বরে একটি OTP পাঠানো হবে এবং OTP পূরণ এবং সম্মতি প্রদানের পরেই কিন্তু যাচাই সম্পন্ন হবে। এরপর আবেদনকারী ফর্ম জমা দেওয়ার জন্য ইসিআই নেট পোর্টালে ফিরত আসবেন। এই প্রক্রিয়া জাল আবেদন জাল আবেদন রোধে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে। প্রসঙ্গত, রাহুল গান্ধী আঠেরোই সেপ্টেম্বর সাংবাদিক সম্মেলনে জানান, আলন্দা কেন্দ্র থেকে প্রায় ছ হাজার ভোটারের নাম অনলাইনে মুছে ফেলার আবেদন কিন্তু জমা করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই আবেদনপত্র জমা দেওয়ার সময় প্রকৃত ভোটারদের পরিচয়পত্র অপব্যবহার করা হয়েছে। যাদের নামে ফর্ম জমা দেওয়া হয়েছিল সেই ফর্মে ব্যবহৃত ফোন নম্বর সেই ভোটারদের সঙ্গে যুক্ত ছিল না বলে কিন্তু জানা যাচ্ছে, যার ফলে ভোটারদের তথ্য অপব্যবহারের একটা ঝুঁকি থেকেই যাচ্ছিল।
এই সমস্যার সমাধান করতেই কমিশনের এই নতুন পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। এই নতুন পদক্ষেপে ভোটার তালিকা নিরাপদ ও স্বচ্ছ রাখার দিকে বড় পদক্ষেপ হিসেবে কিন্তু দেখা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে ভোটার ভেরিফিকেশনের জন্য নতুন একটি ব্যবস্থা চালু করা হয়েছে। এবার থেকে আধার কার্ডের ওটিপির মাধ্যমে কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশন করাতে হবে। অর্থাৎ আধার কার্ডের সঙ্গে আপনাদের যেই মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে যে ওটিপিটি যাবে সেই ওটিপির মাধ্যমেই কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশন করাতে হবে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।